আসসালামু আলাইকুম। আমরা সিরামিক কোটিংয়ের একটা রিভিউ দিই, কাস্টমার রিভিউ দিই। কাস্টমার রিভিউ আপনারা বরাবরই পছন্দ করেন। তার ধারাবাহিকতা আমরা রিসেন্ট হচ্ছে যে আপনার ওই বাইক সলিউশনে সিরামিক কোটিং, বাইকের ভাড়া, বাইক সার্ভিস, এই সকল বাইক ওয়াশ, এগুলো নিয়ে একটা ভিডিও করছিলাম। তো আপনারা সরাসরি যারা যারা সিরামিক কোটিং করাইতে চান তারা এই প্রতিষ্ঠানে আইতে পারেন। আর আজকের এই ভিডিওতে আমরা একজন কাস্টমারের রিভিউ দিব। আপনারা যে সামনে যে গাড়িটা দেখতে পারা আর ওয়ান ফাইভ আছে গাড়ি, এবং এই গাড়িটা হচ্ছে গিয়া রোজার ঈদের আগে করা হয়েছিল, সিরামিক কোটিং আছিল। আর ভাই আপনি আপনার আপনারা করাইছিলাম এটা ওকে।
জি
তো বাইক সলিউশনটা কি বাইয়ে আসলে আপনারা প্রথমে এই গাড়ি সম্পর্কে হোক, আমি আসলে কিছু কিছু অনেক মতামত জানছি যে আসলে সিরামিক কোটিং করলে নাকি মানে গাড়ির কালার সমস্যা হয় বা বিভিন্ন প্রবলেম হয়, এগুলা আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি বা এই বিষয়ে আপনারা কি তা কইবা?
আপনার যেগু কইছেন আপনি কালারের কোনো সমস্যা নেই বা কোনো সমস্যা হয়, আমি আগেই কইছি আপনারে, আমরা গ্যারান্টি তুমি এক বছর, এক বছরের ভিতরে সিরামিকের কারণে যদি কোনো সমস্যা হয় এটা দায়ভার আমরা, কিন্তু এটার মেয়াদ থাকবো আপনার দুই থেকে আড়াই বছর, আড়াই বছর থাকবো, কিন্তু আমরা এক বছরের গ্যারান্টি দিই।
জি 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 আচ্ছা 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 দুই থেকে আড়াই বছর।
এক বছর বাদে আপনি যদি সিরামিকের বা কোনো কিছুর লাগে হইছে, আপনি তো বুঝবা নিজেই বাইক যেহেতু চালাই আপনি সিরামিক করানো হয়েছে কিতার লাগে বা এন সমস্যাটা কিতার লাগে হইলো আপনি তো বুঝতে পারবা একজন।
জি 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 জি
তখন সিরামিকের কারণে যদি একটা সমস্যা হইতে আমরা দায়ভার ওখানেও কইরাম, দায়ভার আমরা বাইক সলিউশনে কইরাম।
বাইক সলিউশনে নিব, বুঝতে পারছি। ওকে, তাইলে হয়েছে কি আমরা কাস্টমারের লগে সরাসরি আলাপ করি।
জয় ভাই,
ভাই ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই নামটা একটু জানতাম।
ভাই আমার নাম শিমু।
ওকে ভাই, মানে সিরামিক কোটিং করি আপনার মতামতগুলো কীরকম ভাই?
আমার আমার বাইক কিন্তু এরকম আছে না, আমার বাইকটা আরো প্রবলেম আছে যে ওভার দাগ হবার দাগ স্কেচ স্কেচ আছে, কস্টিবল দাগতা বেশি রয়েছে, তো
একটু ডিসপ্লে টিসপ্লে আসলো, স্কেচ আসলো, বুঝতে পারছি। তো সিরামিক কোটিংয়ে কি মানে স্কেচও মিটি যায় না?
স্কেচ মিটে যায়, তো
জয় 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 জয়।
স্কেচ মিটে যায়, বুঝতে।
স্কেচ মিটে যায়।
যেমন ছোটো ছোটো আপনার ওই ক্যাচ আছে গাড়ির মধ্যে থাকে, তো এই গাড়ির অবস্থা খুবই খারাপ আছে, আমরা পেজও ভিডিও দেওয়া আছে গাড়ির।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি। আচ্ছা
দেখতে পারবা উনি একটা বড় একটা স্কেচ আছে, হালকা বাসে সামান্য বাসে না লাগে বেশি আছে স্কেচ।
তো
ওকে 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 তো সিরামিক কোটিং এগুলো সলিউশন করা যায়, কোনো সমস্যা না।
সলিউশন
ওকে, তাইলে ভাই মানে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনি সন্তুষ্ট তার সার্ভিসে।
জি আলহামদুলিল্লাহ ভাই।
ওকে, আর ভাই সিলেটে তো মোটামুটি আপনার রেটটা যদি আবার একটু হবে, আমি মোটামুটি মেইন একটা পুরা একটা গাড়ি কীরকমভাবে সিরামিক কোটিং করা ওটার লগে চাই আমি ভিডিওটা এড করতাম।
জয়
সো আপনার রেটটা আবার একটু কই দিয়ে আসবা।
জয় জয়। আমরা আর ওই R one five ceramic coating করে আমরা
আর সেগমেন্ট যেমন সিসি হিসাবে আপনার কই দোকান রেট
আপনার সবতে আর একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চাশ সিসি এগুলা সেটগুলা গাড়ি যতগুলা গাড়ি আছে তিন হাজার টাকা, আর সাথে লেগে একটা পলিশ ফ্রি
একশো পঞ্চাশ সিসি। জি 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 আচ্ছা, পলিশ ফ্রি, বুঝতে পারছি
মেশিন, ওই শাইনিং পলিশ আপনার পরবর্তীতে আপনার এক মাস পর হোক দুই মাস পর হোক আপনার আমরা পলিশ করে দিব।
বুঝতে পারছি।
আর নেগেট ভার্সন বাইক যতগুলো আছে ধরি লোক আপনার ওই ভিতরে যেটা FI যতগুলা ইয়ো গাড়ি আছে যে এগুলো হলো দুই হাজার টাকা।
F I A B S, Gixxer F I A B S বা ওরকম আর কি, বুঝছি। দুই হাজার টাকা।
সেইগুলো গাড়ি যতগুলো আছে R one five G S X R আপনার এই সেইটার যতগুলা গাড়ি আছে সবগুলো গাড়ি মনে করেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। মানে সেই সেইডোর গাড়ি তিন হাজার টাকা হওয়ার কারণ হচ্ছে গিয়ে আসলে কেমিক্যালস বা ইকুইপমেন্টগুলো একটু বেশি লাগে, বেশি লাগে, বুঝতে পারছি।
হুম আপনার জি হয় জি জি জি
ওকে, আর যেমন ধরো হান্ড্রেড সিসির গাড়ি থেকে করাইতেছে বা একশো পঁচিশ সিসির গাড়ি করাইতে, তখন খরচ কিনা লাগে?
ও খরচ কিন্তু সেম দুই হাজার টাকা মতো রাখা যাইব।
দুই হাজার পঁচিশশো। ওকে, বুঝতে পারছি। সো আপনারা মোটামুটি আমরা প্রাইস সম্পর্কে আইডিয়া দিছি এবং সরাসরি কাস্টমার তানোর রিভিউ আমরা নিয়ে দিছি, ঠিক আছে?
তার তারপরেও ভাই আপনার ভিডিও দেখা যে আইবা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব, আপনার নাম কোয়া লাগবে ভাইয়া।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা তো এমনিতেও বিভিন্ন সময় ক্যাম্পেইন দেন, বুঝছেন নি?
জয়।
তো ইস
এরপরে আপনার ভিডিও করিলে টেন পার্সেন্ট আমি ডিসকাউন্ট দিয়া দিব সিরামিক কোটিং।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, তো
সিরামিক কোটিং নাই, আপনার সার্ভিস দিকেও আমি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো মোটামুটি ভাই হচ্ছেন গিয়ে সিরামিক কোটিং আর সার্ভিসের দায়িত্বে আছেন ভাই।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এছাড়া আরও অনেক ভাই ব্রাদার এখন আছেন বাইক সলিউশনও, আপনারা আইবা ইনশাল্লাহ। বাইক সাধারণত এমনিতে ভিজিট করার লাগে আইবা, আপনারা রেগুলার মাসও দুইবার তিনবার হয়েছে গিয়া বাইক ওয়াশ করাই লাগে, এটলিস্ট দুইবার তো বাইক ওয়াশ করতে হয়, ঠিক আছে, এখন বাইকের। সো আপনারা আইবা, আইয়া বাকি সার্ভিসগুলো দেখে যাইবা, আপনারা মতামত জানাইবা। আর আপনার পরিচিত যারা আছেন তারা একটুটা মেনশন করবা বা ভিডিওটা একটু শেয়ার করলে, ঠিক আছে, আমরা উপকৃত হইব, একটা ভালো প্রতিষ্ঠান উপকৃত হইব। আর আপনার পরিচিত যারা আছে তারা তারা একটা ভালো সার্ভিস পাইব কম দামের মধ্যে, ঠিক আছে ভাই? দাম তো কম আছে তো ভাই, আলহামদুলিল্লাহ।
জয় ইনশাল্লাহ। ওই।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাকিটা হচ্ছে গিয়া আপনারা রাতে ছাড়ি দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।